শৈশবকালের স্মৃতি কতই না সুন্দর ছিল। আর এই শৈশবকালে এরকম কটকটি কে কে খেয়েছেন বা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন বর্তমান যুগে তো এরকম কটকটি খুঁজেই পাওয়া যায় না। আর বাসায় যদি মাত্র ২টি উপকরণে এরকম স্বাস্থ্যসম্মতভাবে কটকটি তৈরি করা যায়, তাহলে আমরা কেন বাইরে থেকে কিনে খাবো অস্বাস্থ্যকর জিনিসপত্র? তো welcome to my new blog. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগের নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো সেই হারিয়ে যাওয়া বিখ্যাত কটকটি রেসিপি মাত্র দুইটা উপকরণে। তো আমি কটকটি তৈরির জন্য প্রথমে নিয়েছি 1 কাপ চিনি। তারপর যে কাপে আমি চিনি দিয়েছি ওই কাপেই আমি দিব 1 কাপ পানি। পানি দেওয়ার পর এটা আমি ক্যারামেল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, অনবরত নাড়বো। এই ফাঁকে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে একটা দিয়েছি এখানে ফয়েল পেপার অথবা যে কোনো ধরনের পেপার দিয়ে এখানে তেল ব্রাশ করে নেবেন। নিয়ে এটা এক সাইডে রেখে দিলাম। তারপর এখানে আমি ক্যারামেলটা খুব ভালোভাবে করে নিব। অবশ্য ক্যারামেলটা বেশি কালার করবেন না, তাহলে তিতো হয়ে যাবে। আমার ক্যারামেলটা একদম পারফেক্ট হয়ে এসছে, যদি একটু কড়া হয়েছে। তারপর এখানে আমি অ্যাড করব 1 টেবিল চামচ বেকিং সোডা। সোডার পরিমাণটা অবশ্যই বুঝে অ্যাড করবেন, বেশি অ্যাড করলে খেতে ভালো লাগবে না। আমি এর জন্য 1 টেবিল চামচ দিয়েছি সোডা। আর এটা খুব ভালোভাবে মিক্সড করব। অবশ্যই বানিয়ে দেখবেন, সোডাটা দেওয়া মাত্রই এটা একদম ফ্লাফি হয়ে উঠবে। আর এত বেশি হবে, মাত্র 1 টেবিল চামচে আমার অনেকগুলা কটকটি তৈরি হয়ে গিয়েছিল। বানিয়ে দেখবেন আর সে হারিয়ে যাওয়া গ্রাম অঞ্চলের কটকটি রেসিপি বাসায় মাত্র দুইটি উপকরণে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এই বেকিং সোডা দেওয়ার পর আমি অনবরত নাড়বো। অনবরত নাড়ার পর ওই যে আগে আমি যে ফয়েল পেপারটা দিয়ে ব্রাশ করে রেখেছিলাম তেল, ওই প্লেটের মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পর চার সাইডে ভালোভাবে ছড়িয়ে দিব। আর ছড়িয়ে দেওয়ার পর এই কাজটা অবশ্যই খুব দ্রুত করতে হবে, না হলে এটা জমে যাবে। তো চার সাইডে ছড়িয়ে দেওয়ার পর এটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো মোটামুটি 10 থেকে 15 মিনিট পর আমার কটকটিটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি যে অতিরিক্ত পেপারটা দিয়ে রেখেছিলাম সেটা আমি এখন চার সাইড থেকে খুব সাবধানতার সাথে খুলে ফেলবো। আর যেহেতু তেল ব্রাশ করা ছিল তাহলে খুব সহজে উঠে যাবে। একদম কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এইরকম একটা স্বাস্থ্যসম্মত কটকটি। তাহলে বাইরে থেকে কিনতে হবে না, অবশ্যই বানিয়ে দেখবেন। আগেকার দাদির মামি চাচিরা তো এটা অনেক বেশি পছন্দ করতো। আর আমার বাসায় বর্তমানে আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ, এজন্য আমি একদিন ট্রাই করলাম, তো একদম পারফেক্ট রেজাল্ট পেয়েছি। আর অবশ্য ক্যারামেলটা তৈরি করার সময় একটু লক্ষ্য রাখবেন, তাহলে একদম কটকটিটা পারফেক্ট হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো ঠান্ডা হওয়ার পরে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, আর আমার ভিডিও দেখে কেউ ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।